আজকের আমাদের ট্যুর পাঁচবিবি উপজেলা পাথরঘাটা। আজকে আমরা দুইটা মোটরসাইকেলে ছয়জন যাচ্ছি পাথরঘাটার উদ্দেশ্যে। তো দেখুন ভিডিওটি। এই যে আসলাম, আসি সর্বপ্রথম দেখতেছি একখানা লাল রঙের সাদা রঙের বড়ি। সবচেয়ে অনেক সুন্দর লাগলো, এত বড় একটা গাছ। অবশেষে পৌঁছে গেলাম ছোটন রাস্তা, আকাশ। দেখুন এই জায়গায় অনেক মানুষ আসছে, সবাই তাদের অনেকের নাকি মানুষ থাকে এখানে। এখানে যে মাজারটা আছে, এই মাজারে আসে মানুষ শুক্রবার দিন, অনেকেই মিলাদ মাহফিল করে। অনেক বড় বিশাল একটি গাছ দেখলাম, মনে হয় অনেক বছর আগেকার গাছ এটি। দেখুন চতুর্দিকে ফাঁকা জায়গা। এবার আপনারা দেখুন, একটু লক্ষ্য করুন যে এখানে যে খ্রিস্টানি ধর্মর যে সমাধিগুলো আছে সেগুলো এখানে একসঙ্গে অনেক অনেক সমাধি। আর পাথরঘাটায় যে নদী তো বর্তমান শুকাই গেছে, পানি নাই। তো দেখুন এই যে পাথরগুলো পড়ে আছে। এক সময় এখানকার মানুষ বলতেছিল যে অসংখ্য পাথর ছিল এখানে, যেগুলা নদী খনন করার সময় সে পাথরগুলা এলোমেলো হয়ে গেছে, যেগুলা নদী খননের সময় পাথরগুলা উঠাই গেছে, অনেকেই নিয়ে গেছে, এরকমটা হয়েছে। তো এই পাথর কয়টা ছিল ওখানে, এই জন্য দেখুন পাথরগুলা এখনও রয়ে গেছে, অনেক বড় বড় পাথর। এই যে মাজার শরীফ, পাথরঘাটা যে মাজার শরীফ, সে মাজার শরীফ এটা শাহ নাসির উদ্দিন শাহ মাজার শরীফ। মাজারের পাশেই কিছু পাথর দেখতে পাচ্ছি, যে পাথরগুলো লক্ষ্য করলাম অনেক বড় বড় কিছু পাথর এখানে আছে। এই পাথরটা মনে হয় অর্ধেক অর্ধেক আছে, উপর থেকে দেখা যাচ্ছে খোদাই করা পাথর, অনেক সুন্দর একটা পাথর। বাস্তা অনেক মনোযোগ দিয়ে দেখতেছে মাজার এবং পাথরটি, কি যে গবেষণা করতেছে পরে তার কাছ থেকে শুনবো। তো অবশ্য আজকে যে মাজার দেখলেন ওখানে অবশ্য আমরা জুমার পবিত্র জুমার নামাজ পড়ছিলাম, পরে ওখানে অবশ্যই আমরা পোলাও খাইছি। এখন আমরা যাচ্ছি পাথরঘাটার সবচেয়ে বড় পাথর, 12 হাত যে পাথরটি, অনেকেই বলে এটা নাকি কোনো সময় মাপজোক করে মিলে না, কোনো সময় 12 হাত হয়, কোনো সময় 13 হাত হয়। তো আমরা সে পাথরটি দেখতে যাচ্ছি। আর যাতে একটা ব্রিজ লক্ষ্য করলাম, ব্রিজটি অনেক সুন্দর লাগতেছে। পাথরঘাটা যে ব্রিজটি, ব্রিজের থেকে নামার সময় রাস্তাটা দুই পাশে দুটি রাস্তা গেছে, অনেক সুন্দর। ব্রিজ পার হয় অল্প একটু আসেই একটু জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চিনি না, সেজন্য চাচিকে একটু জিজ্ঞেস করলাম আর কতটুকু যাইতে হবে। সে বললো এখানেই। তো দেখি কোথায় সে পাথর। অবশেষে পাথরটি দেখতে পেলাম।